আমার হাতের এই সবজিগুলো ভিটামিন এ, কে, সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ। এটা মুলা শাক। এখন গ্রামের মানুষ এটাকে পশু খাদ্য হিসাবে ব্যবহার করে থাকে। এখানে বেশ কয়েকজন চাচি মূলার শাক ফেলে দিচ্ছিল, আমরা সেগুলো কোড়াচ্ছি। এই মূলার শাকগুলো ভাজি করে খেতে হবে। তবে একটি কথা, যাদের হজমের সমস্যা আছে, অর্থাৎ হজম শক্তি কম কিংবা থাইরয়েডের প্রবলেম আছে, তারা ঠিক মূলার শাকের ধারের কাছে যাবেন না, কারণ এই শাকটি তাদের জন্য ভীষণ ক্ষতিকর। দেখেন আমার হাতে কি তরতাজা মূলা শাক। এগুলো সরিষার তেল দিয়ে ভাজি করে খেতে হবে, কিংবা আপনি রান্না করে খেতে পারেন, ভর্তা করে খেতে পারেন। এটা কোষ্ঠকাঠিন্য দূর করে, আপনার হাড়কে মজবুত করে, ব্রেন ডেভেলপমেন্টে কাজ করে, দৃষ্টিশক্তি ভালো রাখে। গ্রামের মানুষ এটাকে অবহেলা করলেও শহুরে মানুষ অনেক দাম দিয়েই ক্রয় করে। দেখেন অনেক পুষ্টি সমৃদ্ধ একটি শাক হচ্ছে মূলা শাক। আমরা এই সবটুকু নিয়ে যাব। Thank you কাকি। কাকি হচ্ছে আমাদেরকে হেল্প করলেন এবং মূলার শাকগুলো গুছিয়ে দিলেন। চলুন এখন সবাই মূলার শাক খাওয়ার অভ্যাস করি।